ওয়াজ মাহফিলের স্টেজে উঠলে কি সবাব বেশি হয় ওয়াজ মাহফিলের স্টেজে ওঠার হিড়িক আমাদের দেশে অনেক বেশি দেখা যায় খুব সুন্দর প্রশ্ন যে ওয়াজ মাহফিল স্টেজে উঠে ওয়াজ শুনলে সোয়াব যদি বেশি হয় তাহলে আমরা যারা নিচে বসে থাকি তারা সব কম কামাই করবো কেন সব মারামারি করে স্টেজে বসি এর উত্তর হলো স্টেজে উঠে বসে ওয়াজ শুনতে গেলে সব বেশি হওয়া তো দূরের কথা উল্টা গুনা হওয়ার ভয় আছে গুণা হওয়ার ভয় যদি কেউ স্টেজে এই জন্য যায় যে আমাকে সবাই দেখবে নেতা নেতা ভাব আসবে যদি কেউ স্টেজে এই জন্য যায় যে ছবিতে ক্যামেরাতে ভিডিওতে আমি আমার চেহারা চলে আসবে তাহলে আমার একটু ভাবসাব জাহির হবে তাহলে এই অহংকারের কারণে বা লৌকিকতার কারণে বা আমি মাহফিলে আসছি সবাই দেখবে দেখানোর জন্য আমি মাহফিলে আসছি এই উদ্দেশ্যে যদি কেউ স্টেজে উঠে তাহলে সব তো দূরের কথা গুণা হবে আমাদের দেশে স্টেজে প্রায় অতিরিক্ত মানুষ ওঠার কারণে অনেক সময় ভেঙে পড়ে না এই যে অতিরিক্ত মানুষ ওঠার কারণে ভেঙে পড়ছে তাহলে সেক্ষেত্রে বিপদের কারণ হইলাম দুর্ঘটনার কারণ হলাম কেউ হতাহত হতে পারে তাহলে অতিরিক্ত হুড়াহুড়ি করলে ভিড়াভিড়ি করলে যদি মানুষের কষ্টের কারণ হয় তাহলে তো সব হতে পারে না সেটা কারণ গুনা হওয়ার আশঙ্কা আছে ইমানবার সবসময় নিজেকে হাইড করার চেষ্টা করবে ভালো অনেক আমলের ক্ষেত্রে সে নিজেকে জাহির করবে না জাহির করার প্রবণতা এটা কখনো ভালো মুসলমানের আলাম না স্টেজে উঠার জন্য খুব বেশি ঘোরাঘুরি করা এটা কখনোই ভালো মুসলমানের আলামত হতে পারে না ভালো মুসলমান আলামত হলো স্টেজে উঠার সুযোগ আছে তারপর সে উঠতে চায় না সে নিচে বসে থাকতে চায় সাইডে বসে থাকতে চায় এটা হলো এ ক্লাসের মুসলমান এটা হলো সবচেয়ে আপার ক্লাসের মুসলমান আর লোয়ার ক্লাসের মানসিকতা হলো হুড়াহুড়ি করে কি করা স্টেজে উঠার চেষ্টা করা বিশেষ করে লোক দেখানো মানসিকতা থেকে হ্যাঁ যারা পরিচালনা পর্ষদে আছেন দায়িত্বের জন্য তাদেরকে স্টেজে উঠতে হয় ভিন্ন কথা অথবা যারা স্টেজে তাদেরকে উঠতে হয় মাহফিলের সাফল্যের প্রয়োজন ভিন্ন কথা কিন্তু একজন মুসলমান তার নিচে থাকার চেষ্টা করা উচিত আমাদের দেশে উল্টা হয় স্টেজে তাকে ডাকা হয় নাই সেজন্য উনি মাহফিল থেকে চলে যান সেজন্য উনি চাঁদা বন্ধ করে দেন সেজন্য তিনি নাফস হয়ে যান এই মূর্খ মুসলমানে আমাদের দেশ ভরে গেছে আল্লাহ আমাদেরকে শিক্ষিত মুসলমান হওয়ার তফিক দান করো বুঝের মুসলমান হওয়ার তফিক দান করো মানুষের কাছে বাবা চাইলে আর আল্লাহর কাছে বাবা পাওয়া যাবে না আল্লাহর কাছে বাবার আশা করলে মানুষেরটা ছাড়তে হবে আমরা যে অন্যায় করি সে অন্যায়টার বোধও আমাদের মধ্যে নেই এই জন্য আমরা স্টেজে না উঠলে মন খারাপ করি মাহফিল আয়োজক বেচারারা গলত হয়ে যায় কারণ কার স্টেজে ডাকা হয়েছে কারে ডাকা হয় নাই কে আবার নাকশ হয়ে যায় কে আবার বাঁকা হয়ে যায় असुन्ना फाउंडेशन उम्मार स्वार्थे सुन्नार सा